এক লোক খুব গরিব ছিল। সারাদিন পরিশ্রম করেও তার দুবেলা ঠিকমতো খাবার জুটত না। একদিন সে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, হে আল্লাহ, আমার এই দুঃখ আর কতদিন? ঠিক তখনই শয়তান তার কাছে এসে ফিসফিস করে বলল, কেন তুমি এত কষ্ট করছো? তোমার সৃষ্টিকর্তা তোমাকেই ভুলে গেছেন, তার কাছে চেয়ে আর কি হবে? ঠিক সেই মুহূর্তে একটি পিঁপড়া তার সামনে দিয়ে যাচ্ছিল। পিঁপড়াটি একটি বড় শস্যদানা টেনে নিয়ে যাচ্ছিল, যা তার শরীরের চেয়েও অনেক গুণ বড় ছিল। পিঁপড়াটি বারবার চেষ্টা করছিল, কিন্তু দানাটি নিতে পারছিল না। বারবার পড়ে যাচ্ছিল, তবুও সে হাল ছাড়ছিল না। এক সময় অনেক চেষ্টার পর পিঁপড়াটি সফলভাবে দানাটি নিয়ে তার গর্তের দিকে চলে গেল। এই দৃশ্য দেখে লোকটি চমকে উঠল। সে ভাবল, একটি ছোট পিঁপড়া যদি এত বড় বোঝা নিয়ে এতবার ব্যর্থ হয়েও হাল না ছাড়ে, তাহলে আমি কেন হতাশা হব? আল্লাহ তো আমাকে রিজিক দেবেনই, আমাকে শুধু ধৈর্য ধরতে হবে। সে সাথে সাথেই শয়তানের প্ররোচনা ঝেড়ে ফেলে দিল এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখল। এরপর সে আরও দ্বিগুণ উৎসাহে কাজ শুরু করলো এবং অল্প দিনের মধ্যেই তার অবস্থা উন্নতি হলো। শিক্ষা: শয়তান সবসময় মানুষকে হতাশা করার চেষ্টা করে, কিন্তু আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা। ছোট ছোট ঘটনা থেকেও আমরা অনেক বড় শিক্ষা পেতে পারি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের পরই স্বস্তি আসে। সূরা ইনশিরা আয়াত 6।